হ্যালো বন্ধুরা, ভারতী কিচেনে স্বাগত। আজকে একটা আম আছে, সন্ধে কি করব ভাবছি একটু ফুলুরি বানিয়ে নিই। একটা পাকা আম রয়েছে, এটা ঠিক দশহরি না কি বলে, কি পাকা আম, ভালো একটা রসটা ভালো বেরোবে, এই যে পাল্পটা যাকে যেটা বলে আমের, ভালো বেরোবে। একটু পকোড়া বানিয়ে নিই, পকোড়া বলো বা ফুলুরি বলো, সেটা চায়ের সাথে খুব ভালো লাগবে, মজা লাগবে। তাই সন্ধে এটা বানিয়ে নিই। কী দিয়ে বানাচ্ছি দেখো, ঘরে যা উপকরণ আছে তাই দিয়েই বানাবো। হ্যালো বন্ধুরা, এই যে আমের পাল্পটা পুরো ছেঁকে বার করে নিয়েছি রসটা। আর এইটা আমার সকালে একটু নারকেল কুড়ে মিক্সিতে বেটে রেখে দিয়েছিলাম, একটু ফ্রিজে রেখে দিলাম, সেই দুধটা নিয়ে নিয়েছি। যেহেতু এই পাল্পটা এতে ছেঁকেছিলাম ওই জন্য একটু লাল লাল হয়ে গেছে। এই যে এদিকে একদিকে পাল্প ছেড়ে এই আমের খোসাগুলো আর এদিকে নারকেলের খোসাগুলো দুধটা বার করে নিয়েছি। আর এদিকে একটু মিছরি আর এটা নুন, এটা লবণ আর এটা বেকিং পাউডার একটু একটু সাদা তিল ঘরে ছিল, এটা দিয়ে দেবো। আর এটা একটা আটা, ঘরে আর থাকার আটা। এবার আমি এটা দিয়ে ভালো করে মাখবো, কতটা লাগে পরিমাণে। এই দুধের নারকেলের দুধটাও দিয়ে দেবো। আর একটু মিছরি না কমিয়ে দিই, বেশি হয়ে যাবে মনে হচ্ছে। এই যে মিছরি, তিল আর এগুলো লবণটা দিয়ে দিলাম। এটা ভালো করে মেখে 10 মিনিট রেস্টে রেখে দেবো। এটা ভালো করে আটা হাত দিয়ে মাখতে হবে। আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে মাখছি। আর সন্ধে দু পিস দু পিস করে যদি দুটো ফুরুলি হয়ে যায় আর কোনো দরকার নেই। দেখেছো আমের কালারটা দেখেছো? মনে যেন আমি এই কালারের রং দিয়েছি, এই যে ফ্রুট কালার দিয়েছি, কিছুই দিইনি, এত সুন্দর কালার। এখন বাজারে প্রচুর পাকা পাকা আম পাওয়া যাচ্ছে, বাড়িতে ছিল একটা করে ফেলি। এটা 10 মিনিট রেস্টে থাক। 10 মিনিট রেস্টে হয়ে গেছে। এবার আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, দেখি তেলটা হয়ে গেছে। আগে একটু বোম্বাকে দিই।
যেমন তালের ফুলুরি করে, এটা হলো আমের ফুলুরি। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম। তাও ময়দা না, আটা, সুজি নেই, কিছু নেই, চিনি নেই, কিছু ছিল না, যা ছিল ঘরের মধ্যে তাই দিয়ে। চায়ের সাথে তো হয়ে যাবে দু পিস দু পিস করে। এবার ভেজে ভেজে তুলে রাখবো এক এক করে। হ্যালো বন্ধুরা, এটা লাস্ট আমার হয়ে গেল। এবার আমি এগুলো সব তুলে ফেলবো। অল্প অল্প করে করেছি গো। গ্যাসটা বন্ধ করে দিই, বেশি তেলও টানেনি। এই যে আমার হয়ে গেছে। একটা আমে কতগুলো ফুলুরি হয়েছে দেখো। চায়ের সাথে খুব মজা লাগবে। একটু চাটা বসাবো, কিন্তু গ্যাসটা নিভিয়ে দিয়েছি, চাটা বসানো হলো না। দেখো কেমন হয়েছে, সত্যি খুব ফাঁপা হয়েছে। এটা কিন্তু আমি কাটতে পারবো, গরম। দেখো স্পঞ্জি হয়েছে, দেখেছো? একদম স্পঞ্জি হয়েছে। আমি গরমে কাটতে পারছি না, ঠিক আছে? আর নরম তুলতুলে হয়েছে, আর খুব একটা আমের একটা গন্ধ বেরিয়েছে। এটা একটু খুব কড়া হয়ে গেছে, লাল হয়ে গেছে। একটা আমের ঘরের উপকরণ দিয়ে আমি বানালাম, খুব সুস্বাদ সন্ধ্যের জন্য, সন্ধ্যে চায়ের সাথে বানালাম। কেমন লাগছে দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।